No, I'll keep this simple. Did you and Jonathan Gordon, aka Mr. X, rob the Diamond Savings Bank? Let me jog your memory.
On your knees! No one move! We're here for the gold, not your lives. Behave and you'll come out fine.
Hurry up and get downstairs.
Alright guys, welcome back to another brand new video. কি অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। সো গাইস, তুমি কি মোবাইলে GTA 5 game download করে খেলতে চাও? তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দাও, কেননা গাইস আজকের ভিডিও তোমাদেরকে GTA 5 গেমের মতো গেম মোবাইলে ডাউনলোড করে খেলে দেখাবো। জাস্ট তোমরা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দাও, তাহলে মূলত তোমরা কীভাবে GTA 5 download করে খেলতে পারবে আজকের ভিডিও দেখলেই বুঝতে পারবে। আমার কাছে গাইস এগুলো গেম প্রত্যেকটা অনেক ভালো লাগছে। আশা করি গাইস তুমি এখান থেকে একটা GTA 5 মতো গেম পেয়ে যাবে এবং এগুলো গেম মোবাইলে ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে টপ 5 হাই গ্রাফিক একদম সেম টু সেম GTA 5-এর মতো নতুন কিছু গেম দেওয়া চলেছি, যেগুলো গেম গাইস তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো, সত্যি আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। বিশেষ না হয় গাইস তোমরা জাস্ট ভিডিওটা দেখো, তাহলে আশা করি বুঝতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো, এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিয়ে দিতে থাকো, প্লিজ এই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও আর কমেন্ট করে তোমাদের মতামতটা জানাই দাও। তোমরা অনেকে কমেন্ট করে বলছো GTA 5-এর মতো গেম দেখানোর জন্য, তো আজকের ভিডিওটা দিতেছি, অবশ্যই কমেন্ট করে মতামতটা জানাই দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, তোমাদের নাম্বার 5-এ যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে পিওর ক্রাইম গ্যাংস্টার শুটিং। তো যাই হোক গাইস, আজকের ভিডিওতে তোমাদেরকে যে গেমগুলো দেখাতে চলেছি এখান থেকে প্রত্যেকটা গেমে মূলত ভালো পরিমাণ ডিভাইস লাগবে তোমার এইগুলো গেম খেলতে। তো তোমার কাছে যদি নর্মাল ডিভাইস হয়ে থাকে, তুমি যদি চাও GTA 5 মতো গেম খেলতে, তাহলে তোমাদেরকে ডেফিনেটলি মাস্ট রিকমেন্ড করবো এই গেমটা ডাউনলোড করে খেলে দেখার জন্য। নর্মাল ডিভাইসে খেলার জন্য অত্যন্ত বেস্ট এবং সেরা একটা ওপেন ওয়ার্ল্ড গেমের মধ্যে এই গেমটা রাখতে পারো এবং তুমি মনে করতে পারো, কেননা গেমটার মধ্যে দেখতে পাচ্ছ একটা হাই গ্রাফিক্স, গেমটির মধ্যে তুমি চাইলে ব্যাংক রবারি করতে পারবে। গেমটির মধ্যে পেয়ে যাবে ওপেনের ম্যাপ, এই ম্যাপের মধ্যে তোমার লাইক ক্যারেক্টার থাকবে, যে ক্যারেক্টার তুমি চাইলে গ্যাংস্টার তৈরি করতে পারবে এবং গ্যাংস্টার চাইলে বিভিন্ন মিশন খেলতে পারবে, তুমি চাইলে পুলিশের সাথে ফাইটিং করতে পারবে। আরও যে লাইক অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও। আমার কথা যদি বলি গাইস, আমার কাছে গেমটা নর্মাল ডিভাইসে খেলার মতো অত্যন্ত বেস্ট এবং সেরা একটা গেম মনে হয়েছে। আর এই গেমটা খেলার জন্য মিনিমাম তোমার ফোনে র্যাম থাকা লাগবে 4 জিবি অথবা 3 জিবি, তুমি তো বুঝতেই পারছো। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে, অবশ্যই তোমাদের রিকমেন্ড করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 156 MB আর এই গেমটি সম্পূর্ণ অফ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার 4 যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে ভাইব সিটি। তো যাই হোক গাইস, তুমি যদি কোনো গেমের মধ্যে উপরের ম্যাপ চাও, যে ম্যাপের মধ্যে বিভিন্ন কার কাস্টমাইজ করতে চাও এবং সেই কার দিয়ে মূলত বিভিন্ন মিশন খেলতে চাও এবং কার নিয়ে মূলত ওপেন ম্যাপটাকে এক্সপ্লোর করতে চাও, তাহলে তুমি ডেফিনেটলি এই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। কেননা গাইস, গেমটির মধ্যে দেওয়া হয়েছে অসংখ্য পরিমাণ মিশন, তুমি চাইলে সেগুলো মিশন খেলতে পারো। তুমি চাইলে এই গেমটার যে স্টোরি মোড আছে তুমি চাইলে সেগুলো স্টোরি মোড খেলতে পারো।
গেমটির মধ্যে আছে তুমি চাইলে প্লেন চালাতে পারবে, গেমটির মধ্যে তুমি চাইলে হান্টিং করতে পারবে। মানে এক কথায় GTA 5-এর মধ্যে যতগুলো ফিউচার আছে এর থেকে বেস্ট বেশ কিছু ফিউচার রয়েছে এই গেমটির মধ্যে। লাইক তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটির ভিডিও। আমার কথা যদি বলি গাইস, আমার কাছে মনে হয় মোবাইলের জন্য ওয়ান অফ the best এবং সেরা একটা গেম। তো আমি মনে করি গাইস, তোমরা যারা GTA 5-এর মতো গেম খেলতে চাও অবশ্যই একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। I think আশা করি তোমাদের সকলের কাছে গেমটা অনেক ভালো লাগবে। কেননা গাইস তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও কত ইন্টারেস্টিং মজাদার হতে পারে গেমটা। তো I think আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। গেমটির মধ্যে তুমি চাইলে আর্মির ব্যাটেল রয়্যাল ফিল্ডিং বানাতে পারবে, মানে ব্যাটেল রয়্যাল বানাতে পারবে, মানে যেটি রোল প্লে করতে পারবে তুমি গেমটির মধ্যে। তো I think আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাকে বলি, গেমটি হচ্ছে 2.4 GB MB, আর গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো, আর আমাদের কমেন্ট করে জানাইতে পারো তোমাদের কাছে গেমটা কীরকম লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাইতে পারো। সো গাইস তোমাদের 3 নম্বরে যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে OWRC police chase simulator. So guys আমি জানি তোমরা আমার মতো GTA 5 role play game খেলতে অনেক পছন্দ করো এবং তোমরা চাও মোবাইলে GTA 5 role play game খেলতে, কিন্তু মনের মতো কোনো রোল প্লে গেম খুঁজে পাও না GTA 5-এর মতো মূলত খেলতে। তো বলো ভাই, আজকের ভিডিও সম্পূর্ণ ধৈর্য ধরে দাও এবং এই গেমটা যদি ডাউনলোড করে খেলো, আমি মনে করি তুমি GTA 5-এর যতগুলো রোল প্লে আছে সব কিছু ফিউচারে গেমটির মধ্যে দেখতে পারবে। এই গেমটির মধ্যে লাইক তোমার একটা পুলিশ ক্যারেক্টার থাকবে, যে ক্যারেক্টার দিয়ে মূলত তোমার একটা ওপেন ম্যাপ থাকবে, যে ম্যাপের মধ্যে তোমার পুলিশের যত রোল প্লে আছে সবগুলো রোল প্লে তোমার পালন করতে হবে, মানে চাকরির মতো করতে হবে। তোমরা অনেকে আছো GTA 5 role play game play video দেখছো, তোমরা তো জানোই GTA 5 role play মূলক গেমটা কীভাবে খেলতে হয়। তো I think আশা করি গাইস তোমরা যারা GTA 5 role play game খেলতে চাও অবশ্যই ডাউনলোড করে খেলতে পারো। কেননা গাইস গেমটির মধ্যে তোমার একটা সিটি থাকবে, যে সিটির মধ্যে তোমার পুলিশের রোল প্লে করতে হবে। আর যে গেমটির মধ্যে তোমার পুলিশের লেভেল আপ আছে, মানে প্রমোশন হবে, গেমটির মধ্যে কার্ড আছে যেগুলো কার্ড চালাতে পারো, বিভিন্ন ক্রাইম স্পটে যে আসামি ধরতে হবে, আর অনেক ধরনের ফিচার আছে। তুমি যখন গেমটি খেলবে আশা করি গেমটি সম্পর্কে বুঝতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা হবে। আমার কথা যদি পার্সোনালি বলি গাইস, আমার কাছে গেমটার গ্রাফিক্স বলো, গেমটার স্টোরি বলো, গেমটার মিশনগুলো বলো, অস্থির ভালো লাগছে। তো আমি মনে করি গাইস তোমরা সকলে গেমটি খেলে অনেক মজা পাবে। তো I think আশা করি তোমরা সকলেই এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 421 MB, আর গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস এখান থেকে তোমাদের একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। সো গাইস তোমাদের 2 নম্বরে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে লাইফ রাশা। সো গাইস তোমরাও কি আমার মতো GTA 5 অনলাইনে বিভিন্ন ম্যানের সাথে কথা বলতে চাও এবং বিভিন্ন কার চালাতে চাও এবং বিভিন্ন ম্যানের সাথে ভার্সেস করতে চাও? যদি তুমি এরকম টাইপের একটা গেম খুঁজে থাকো তাহলে তোমাদেরকে মাস্ট বি রিকোয়েস্ট করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য। কেননা গাইস এই গেমটির মধ্যে লাইক তুমি যে অনলাইনে প্লেয়ারগুলো পেয়ে যাবে সেইগুলো প্লেয়ারের সাথে তুমি চাইলে কথা বলতে পারবে, ম্যানের সাথে রেসিং করতে পারবে, ম্যান নিয়ে মূলত চাইলে মিশন খেলতে পারবে। গেমটির মধ্যে আছে সম্পূর্ণ ওপেন ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে ঘোরাঘুরি করতে পারবে, বিভিন্ন মিশন খেলতে পারবে। গেমটির মধ্যে তুমি চাইলে কার কাস্টমাইজ করতে পারবে, তুমি চাইলে গেমের মধ্যে বিজনেস করতে পারবে। আর যদি লাইক গাইস গেমটির মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথায় গাইস আজকের মধ্যে যতগুলো গেম দেখা চলেছি এগুলো প্রত্যেকটা গেমে মূলত GTA 5-এর কপি ভার্সন। তোমরা অনেকেই বলছো না যে কপি ভার্সন গেম দেওয়ার জন্য, তো এগুলো গেম প্রত্যেকটা কপি ভার্সন। তুমি যদি GTA 5-এর মতো গেম মোবাইলে ডাউনলোড করে খেলতে চাও তাহলে তোমাদেরকে বলবো এই গেমগুলো ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদেরকে GTA 5-এর ফিলিং দেবে গেমগুলো খেলার পর। তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি কতটা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। এখান থেকে যদি তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হবে মিনিমাম 3 জিবি আর গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস তুমি নাম্বার 1 গেম দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে না দেখো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিয়ে দেখো প্লিজ এই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও আর কমেন্ট করে মতামত জানাও পরবর্তী ভিডিও আমরা কোন টপিক বানাবো, তাহলে দেখা যেতে পারে তোমাদের কমেন্ট থেকে হয়ে যেতে পারে নতুন একটা টপ 5 ভিডিও। তো চলো দেখা যাক গাইস আমাদের 1 নম্বর গেমটার সম্পর্কে। সো গাইস তোমাদের নাম্বার 1-এ যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে কোডিনি ক্রাইম ওপেন ওয়ার্ল্ড। যাই হোক গাইস তোমরা ভিডিওর শুরুতেই এই গেমটির একটা ছোট্ট একটা গেম প্লে ভিডিও দেখছো। আর এই গেমটার কথা কি বলবো গাইস, আমার দেখা ওয়ান অফ the best এবং সেরা যদি GTA 5-এর মতো কোনো গেম মোবাইলে খেলা যায় তাহলে বলবো ভাই এই গেমটির কথা। কেননা গাইস এই গেমটি তোমরা যারা গেম প্লে ভিডিও দেখছো মানে গেমটা খেলছো তারা বলবে ভাই মানে গেমটা কতটা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। আমি নিজে দেখে অবাক হয়ে গেছি গাইস, এতটা হাই গ্রাফিক্স আর এতটা রিয়েলিস্টিক গেম মোবাইলে কীভাবে তৈরি করা যায়, একদম অসাধারণ গাইস গেমগুলো। তো তোমরা যারা এই গেমটা ডাউনলোড করে খেলবে আমার কাছে মনে হয় গাইস তোমরা সত্যি GTA এর একটা ফিলিংস হবে এই গেমগুলো ডাউনলোড করে খেলার পর। পার্সোনালি গাইস 1 নম্বর গেমটার কথা কি বলবো, তোমরা অনেকে আছো GTA এর প্রথম মিশন কি থাকে, তুমি এই 1 নম্বর গেমটির মধ্যে GTA 5-এর মিশনগুলো দেখতে পারবে এবং GTA 5-এর স্টোরি মোডগুলো দেখতে পারবে। গেমটির মধ্যে পেয়ে যাবে সম্পূর্ণ উপরে ম্যাপ, গেমটির মধ্যে তুমি চাইলে ব্যাংক রবারি করতে পারবে, পুলিশ যেতে ফাইটিং করতে পারবে, আর যদি লাইক অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো প্রত্যেকটা ফিচার তুমি এই গেমটির মধ্যে দেখতে পারবে। তো I think আশা করি মোবাইলের জন্য ওয়ান অফ the best এবং সেরা একটা GTA 5 game guys. তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তোমাকে মাস্ট রিকোয়েস্ট করবো অবশ্যই ডাউনলোড করে খেলা দেখার জন্য। তো আশা করি তোমরা সকলে গেমটি ডাউনলোড করে খেলা দেখবা। আর গাইস এই গেমটির সাইজের কথা কি বলবো, আমি নিজেই বলতে পারি না গেমটির অ্যাকচুয়াল সাইজটা কত। তো তোমরা যারা এই গেমটা ডাউনলোড করে খেলতে চাও অবশ্যই ডাউনলোড করে খেলতে পারবে। জাস্ট গুগলে গিয়ে নামটা লিখে চার্জ দিবে, গেমের নামটা লিখে চার্জ দিবে, তাহলে মতো অ্যাকচুয়ালি গেমটা ডাউনলোড করে খেলতে পারবে। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো আর গেমটা কীভাবে ডাউনলোড করে খেলবে তাও জানতে পারছো। তো যাই হোক গাইস আজকের ভিডিওর মতোই এরকম গেম যদি নতুন নতুন ডাউনলোড করে খেলতে চাও আই বাটনে ডিসক্রিপশন বক্স অথবা তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস আজকের ভিডিওর মতোই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।